আমার স্বামী স্ট্রোক করে মারা যাওয়ার পর এক ছেলে এক মেয়েকে নিয়ে আমি খুব বিপদে পড়ে যাই। আমার ছেলের বয়স আট, মেয়ের বয়স ছয় বছর। আমার সংসারে অভাব নেমে আসে, খুব কষ্টেই দিন কাটতে লাগলো। আমি ঠিকমতো না খেলে সমস্যা নেই, কিন্তু আমার সন্তানদের না খাওয়ায় রাখা যায় না, ওরা এগুলো বুঝবে না। আমার বাবা অনেক আগেই মারা গেছেন, শুধু মা বেঁচে আছেন। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন। আমার স্বামীর এক ভাই, সে আলাদা থাকে, বলা যায় পাশে থেকে সাহায্য করার কেউই নেই। তখন আমার এক পরিচিত আত্মীয় আমাকে সৌদি আরব নিয়ে কাজ দিবে এরকম অফার দেয়। আমি বললাম, আমি মেয়ে মানুষ হয়ে ওইখানে কি কাজ করব। আর এত টাকা পাবো কোথায় সৌদি আরব যাওয়ার? তখন উনি বলল, মেয়েদের যেতে টাকা লাগে না, উল্টো টাকা পাঠিয়ে নিয়ে যায়, কারণ বাসাবাড়িতে কাজের লোকের অনেক অভাব। তখন উনি বলল, বাসাবাড়িতে কাজ সহজ। আমি বললাম, কাজের বুয়ার কাজ? তখন উনি বলল, তেমন কাজ কঠিন না, সাহেবের বাচ্চাকে স্কুলে নেওয়া আনার কাজ, আর অনেক টাকা বেতন পাবি। আমি বললাম, কত? উনি বলল, খাওয়া দাওয়া মালিকের আর বেতন পাবি চল্লিশ হাজার। আমি মনে মনে ভাবলাম ভালো বেতন। তখন ওনাকে বললাম, আমি আপনাকে একটু ভেবে জানাবো। উনি বলল, ভেবে আমাকে তাড়াতাড়ি জানাও, তা না হলে অন্য কাউকে পাঠিয়ে দিব। আমি তখন আমার মায়ের সাথে সব কথা খুলে বললাম, আমার ছেলে মেয়েকে যদি তোমার কাছে রেখে যাই, তুমি ওদের দেখভাল করতে পারবা না? মা বলল, এছাড়া আর কি করবি, তোর সন্তানকে তোরই মানুষ করা লাগবে। সমস্যা নেই, আমি আমার নাতি নাতনিদের দেখে শুনে রাখবো, আমি বেঁচে থাকতে তোর বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। মায়ের কথা শুনে আমি একটু টেনশন মুক্ত হলাম। তখন আমি সৌদি আরব যাওয়ার জন্য পাসপোর্ট রেডি করলাম এবং মেডিকেল করালাম এবং মানসিকভাবে প্রস্তুতি নিলাম। যে আমাকে বিদেশ নিতেছে, মানে আমার নিকট আত্মীয়, উনি আমাকে সব ধরনের সহযোগিতা করলো। পরে একদিন সৌদি যাওয়ার ডেট আসলো। আমার মনের ভেতরে এক ধরনের ব্যথা অনুভব করলাম। এত ছোট বাচ্চাদের রেখে আমি এত দূরে এত লম্বা সময় কিভাবে থাকবো? আমার দু চোখ অঝরে পানি ঝরছিল। আমার মা সান্ত্বনা দিল, মাও কান্না করতেছে। মা বলল, আমি তোর বাচ্চাকে নিজের বাচ্চার মতন পালবো, তুই টেনশন করবি না। ওই দিন অনেক কান্না করছি, নিজ বাচ্চাদের রেখে যেতে হবে, ওদের দেখতে পাবো না ও আদর করতে পারবো না এই ভেবে। বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় মনটাকে পাথরের মতো শক্ত করলাম। একজন থেকে কিছু টাকা হাওলাত নিয়ে ওই দিন ওদের জন্য কিছু জামা কাপড় এবং অনেক মজা কিনে দিয়েছি। এত কিছু পেয়ে ওই দিন ওরা অনেক খুশি ছিল, আর ওদের ওই খুশিতে আমি খুশি হতে পারিনি, কারণ কিছু সময় পর ওদের আমাকে ছেড়ে যেতে হচ্ছে। আবার কবে দেখা হয় সেটাও জানি না। যাওয়ার সময় আমি আমার বাচ্চাদের বলে গেলাম, আমি দুই দিনের জন্য একটি কাজের সন্ধানে যাব, পরে চলে আসব। এরকম না বললে ওরা আমাকে যেতে দিবে না, অনেক কান্না করবে, যা আমি মা হিসাবে মেনে নিতে পারবো না। তাই এই মিথ্যার আশ্রয় নিয়ে ওদের থেকে বিদায় নিলাম। আমার মেয়েটি না বুঝলেও ছেলেটি কিছু বুঝে গেছে। জানেন, বাড়ি থেকে যখন বের হয়েছি ওদের ছেড়ে মনে হচ্ছে কি যেন হারিয়ে ফেলছি, আর বুকটার মধ্যে কঠিন এক ব্যথা অনুভব করছি। আহ, কি যন্ত্রণা! ওদের থেকে বিদায় নেওয়ার পর অনেক জোরে জোরে কান্না করছি, ওদের সামনে কাঁদতে পারিনি, অনেক কষ্টে কন্ট্রোল করছি। দুই দিন পর চলে আসবো বলছি, যদি ওরা দেখে আমি আর আসিনি তখন ওদের অবস্থা কি হবে, এই কথা ভেবে আমার কান্না আরো বেড়ে গেল।
এটা জানি ওরা বাবা হারা, এখন আবার মাকে অনেক দিনের জন্য হারাতে যাচ্ছে। এই কষ্ট আমার বাচ্চারা মেনে নিতে পারবে তো, নাকি মা মা করে চিল্লাবে আর কান্না করবে? এটা ভেবে বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু ওদের ভবিষ্যতের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত। যাই হোক, বিমানে উঠে যাচ্ছি আর ভাবছি ভিন্ন দেশে কেমনে থাকবো ওদের ছেড়ে, আর সেখানে কিভাবে কাজ করব। এমন ভাবতে ভাবতে সৌদি আরবে কখন যে প্লেন চলে গেল টেরই পাইনি। আমার ছোট দুইটা বাচ্চা রেখে আমি মা কেমনে পারলাম সৌদি আরবে কাজে আসতে। সৌদি আরবের মাটিতে যখন বিমান নামলো তখন বিমান থেকে নামতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল বিমানে থেকে যাই, এই বিমানে চড়ে আবার আমার বাচ্চাদের কাছে চলে যাই। প্রকৃতি অর্থে একজন মা কখনোই তার বাচ্চাকে ছেড়ে থাকতে পারে না, কেননা দশ মাস দশ দিন যাদেরকে আমি পেটে ধরে অনেক কষ্টে জন্ম দিয়েছি, সেই ছোট দুটো বাচ্চাকে আমি ফেলে চলে আসি দূর প্রবাসে। আসলে আমি পরিস্থিতির শিকার। আমার ছেলে মেয়েদের একটু ভালো রাখার জন্য, তাদের একটু ভালো পড়াশোনা করার জন্য, ভালোভাবে মানুষ করার জন্য আমি হয়তো ভেবেছি এখানে বেশি টাকা বেতন পেলে ভালো কিছু করতে পারবো, তাই আমাকে স্বার্থপরী মা হয়ে উঠতে হলো। জানি না আমার সন্তান আমাকে কি চোখে দেখবে। দেশে থেকেই বা কি কাজ করতাম, কে আমাকে কাজ দিত, এমন কিছু চিন্তাও করেছি। যাই হোক, আমি সৌদি আরব যেখানে আমাকে কাজ দেওয়ার কথা হয়েছে তাদের বাসা থেকে একজন আমাকে রিসিভ করে তাদের বাড়ি নিয়ে গেছে। আমি এখানে নতুন, এখানের ভাষা আমি জানি না। নিকট আত্মীয় যখন আমাকে সৌদি আরবের কথা বলছিল তখন আমি বলেছিলাম তাদের বাসা আমি কাজ করব কিভাবে, আমি তো তাদের ভাষা বুঝি না। তখন আমাকে উনি বলল তাদের আশেপাশে অনেক বাংলাদেশি আছে, এমনকি আস্তে আস্তে শিখে যাবে। যাই হোক, ভেবেছিলাম আশেপাশে অনেক বাংলাদেশি আছে, এটা ভেবে ভেবে নিয়েছিলাম ভাষা শিখতে পারবো। তো যেই সাহেবের বাসায় কাজ করব সেই সাহেবের বাসায় আমাকে নেওয়া হলো। সাহেবের বাসায় সবার সাথে আমার পরিচয় করাই দিতেছিল। যে ভাই আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছেন উনি একজন বাংলাদেশি ছিল। যে আমাকে বাংলাদেশ থেকে পাঠাইছে ওনারা হয়তো একসাথে কাজ করে, ওনাদের কাজ হয়তো লোক আনা নেওয়া এবং কাজ বুঝিয়ে দেওয়া। আমি সবার সাথে পরিচিত হলাম। সাহেবের একজন সুন্দর স্ত্রী আছে, একটি ছেলে বাচ্চা আছে। আর দেখলাম সাহেবের স্ত্রী নতুন করে গর্ভবতী। সাহেবের ছেলেটাকে দেখে আমার দুটো সন্তানকে মনে পড়ে গেল। বুকের ভেতর সে কি হাহাকার। আমি আমার বাচ্চাকে অনেক মিস করতে লাগলাম। তাদের বাসায় সাহেবের স্ত্রী আমাকে সালাম জানাইছে, আমি সালামের জবাব দিলাম। তখন আমাকে ইশারায় ডাকলো। আমি তার ডাকে সাড়া দিয়ে পিছু পিছু চলে গেলাম। আমাকে একটি রুম দেখালো। আমি মেট্রিক পর্যন্ত পড়াশোনা করেছি, কিন্তু মেট্রিক পাশ করিনি। এর আগে আমাকে বিয়ে দেওয়া হয়েছে, তাই আমি একটু পড়াশোনা জানি, তাই ইংরেজি জানি মোটামুটি। উনি আমাকে এখানে রেস্ট নিতে বলছিল, হয়তো এটা আমার থাকার রুম। তো আমি ওনার কথায় রুমটা একটু গুছিয়ে নিলাম, আমার কাপড়গুলো ঠিক মতো রাখলাম, আমি গোসল সেরে নিলাম। অনেক দূর থেকে এসেছি, ম্যাডাম এসে আমাকে খাবারের জন্য ডাকছিল, তো আমি তাদের সাথে খেতে বসলাম। তখন সাহেব বাসায় ছিল না, আমি এবং ম্যাডাম এবং তার ছেলে ছিলাম। খাওয়া দাওয়া করে ম্যাডাম আমাকে ইশারায় ইশারায় কাজ বুঝাইতেছিল। আমিও প্রথম প্রথম বোঝার চেষ্টা করছি। তো ম্যাডাম থেকে আমি কাজগুলো বুঝে নিলাম। যেহেতু উনি আরবি ভাষায় কথা বলে, সেহেতু আমি ওনার সব ভাষা বুঝতে পারি না, কিন্তু আমি তার ইশারার কথাগুলো বুঝে নেওয়ার চেষ্টা করতাম।
রাতে সাহেব বাসায় আসলো। সাহেবের সাথে ম্যাডাম আমাকে পরিচয় করিয়ে দিলেন। সাহেব আমাকে আরবিতে জানি কি বলছিল, হাত নাড়িয়ে নাড়িয়ে আমি কিছুই বুঝি নাই। আমি না বুঝে ইয়া ইয়া বলে গেলাম। উনি ওনার রুমে চলে গেল। কিন্তু সাহেবের সাথে যখন আমাকে পরিচয় করে দেওয়া হয়েছিল, সাহেব আমার দিকে বারবার তাকাচ্ছিল। যাই হোক, রাতে আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়ি। তখন ম্যাডাম হঠাৎ করে আমার রুমে আসলো। আমাকে এসে বলল ওকে ওকে। আমি বললাম ইয়া ওকে। ম্যাডাম চলে যাওয়ার পরে আমি যখন একা শুয়েছিলাম তখন আমার বাচ্চাদের কথা খুব মনে পড়তে শুরু করলো। আর অনেকটা সময় পার হয়ে গেল, আমি আমার বাচ্চাদের সাথে কথা বলিনি, ওদের দেখতে পাইনি, ওরা ঠিকমতো খেয়েছে কিনা, ঠিকমতো ঘুমিয়েছে কিনা, কি যে টেনশনে আছি। আমি তখন নতুন, আমার কাছে কোনো ফোন ছিল না, এমনকি আমার মায়ের ফোন নাই। পাশের বাসার একজনের নাম্বার নিয়ে আসছিলাম, কিন্তু এখানে আমি নতুন, তাই চাইলেই ম্যাডামের ফোন থেকে ফোন দিতে পারতেছিলাম না। টেনশনে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি আমার বাচ্চাকে ছেড়ে দুইটা রাত আজকে আলাদা আছি, কখনোই এরকম দূরে থাকিনি। ইস, কি যে যন্ত্রণার ভেতরে পড়ে গেছি। তাই জায়নামাজ নিয়ে নামাজে পড়ে গেলাম। বাচ্চা দুটোর জন্য দোয়া এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে কান্নায় ক্লান্ত হয়ে গেলাম। একজন মা জানে তার বাচ্চাকে ছেড়ে দূরে থাকা কত কষ্টকর। বিশ্বাস করবেন, ওই দিন কান্না করতে করতে জায়নামাজে যে কখন ঘুমিয়ে গেলাম জানি না। ফজরের আজান পর্যন্ত টের পাইনি, কেননা সারা রাত ঘুমাতে পারি নাই। শেষ রাতে ঘুমিয়েছি। ম্যাডাম আমাকে ডেকে তুলছে, তখন দেখি সকাল। আমি নিজেকে পরিষ্কার করে ম্যাডামের কাছে হাজির হলাম। ম্যাডাম আমাকে বলছিল তার বাচ্চাটি স্কুলে নিয়ে যেতে। আমিও বাচ্চাটির সাথে সাথে গেলাম। স্কুলটি বেশি দূরে না, আধা কিলো রাস্তা হবে, তাই হেঁটে যাওয়া লাগে। আর ওই বাবুর বয়স সাত বছর। ওই বাচ্চাটিকে নিজের বাচ্চার মতো ভাবতে শুরু করলাম। স্কুলে দিয়ে আমি আবার চলে আসতাম, আবার চার ঘন্টা পরে গিয়ে আনতাম। আর ম্যাডামের বাসার কাজে আমি সহায়তা করতাম। একদিন ম্যাডামকে বললাম আমি বাসায় ফোন দিব।